টাকা করছে।
হ্যাঁ, মানে তেত্রিশশো টাকা।
তেইশশো তেইশশো।
হ্যাঁ, তেইশশো টাকা কয় নাকি?
আপনি ব্যাপারটা জিগান।
তেইশশো টাকা কবে না, না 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 না, সর্ব খারাপ পাট হচ্ছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলুন যাওয়া যাক আজকের একুশে ফেব্রুয়ারি পাটের কি নিউজটা দিতে পারি আপনাদের, চলুন যাওয়া যাক। তো চাঁচকৈড় বাজারে প্রতিদিনের মতোই প্রচুর পরিমাণ পাট আসে, আজকেও সেম পাট আসছে। তো দেখি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই আজকে?
আমরা জোনাইল থেকে আসছি।
জোনাইল থেকে। পাটের দাম কি বলছে ভাই?
হ্যাঁ বলছে, চৌত্রিশশো বলছে।
কত বলছে আজকে? চৌত্রিশশো টাকা বলছে। প্রিয় দর্শক, আপনারা যেই পাটটা দেখতে পাচ্ছেন এই পাটটা চৌত্রিশশো টাকা অলরেডি বলেছে। তো আসলে পাটের কোয়ালিটি আমার কাছে আমার কাছে আমার কাছে ভালো লাগছে, কিন্তু যারা পাট কিনবে তাদের কাছে এটা ভালো লাগছে না, যার জন্য চৌত্রিশশো টাকা একবারে কম দাম।
ভাই হ্যাঁ, বাজার মনে পাঁচশো।
ভাই আপনার কি পাট এটা কি কেনা পাট ছিল না বাড়ির পাটি?
হ্যাঁ, এটা বাড়ির পাটি।
বাড়ির পাটি। এতদিন রাখছিলেন?
রাখছিলাম হয়তো বেশি দাম হবে, এখন দেখতেছি মনে তিন চারশো কম।
হ্যাঁ, সম্ভাবনা ছিল তিন চারশো টাকা। প্রথম তো হচ্ছে পলি পলি নিয়ে একটা অনেক কথা ছিল, মানে পলিথিন নিয়ে বাংলাদেশে ডক্টর ইউনূস আসার পরে, ওইটার পরে কিন্তু মানুষ যেটা লক্ষ্য করছে ওইটার জন্য কিন্তু পাট অনেক কিনছিল, আমার একটা ধারণা।
হ্যাঁ। ও ওই ওই হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো আপনারা কি সেই ধারণা অনুযায়ী কি পাট রেখে দিছিলেন?
না, যে সময় পলিটা সরকার বলল যে উঠায় দিবে, তখন হয়তো আমরা ভাবছিলাম যে আমরা তো কৃষক মানুষ, ভাবছিলাম যে হয়তো আরো দাম বেশি পাবো।
হুম হুম,
ওই আশায় রাখি দিছিলাম। পরে এখন আস্তে, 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 আস্তে দিয়ে হ্যাঁ, মাস যাচ্ছে খালি পর্যায়ক্রমে কমে পড়ে আছে।
কমতেই আছে পর্যায়ক্রমে কম। তবে আজকেও যেটা শুনতেছি মানে আজকে একটু বেশি কম, গত গত হাটে তো আটত্রিশশো বিশ টাকা চল্লিশ টাকা গেছে।
হ্যাঁ, ছত্রিশ সাঁইত্রিশশো টাকা মাথা বাজার, আগে ছিল চার হাজার বিয়াল্লিশশো।
জি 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 জি,
আর গড়ে দেখা যাচ্ছে আপনার মনে ধরেন আ চারশো পাঁচশো টাকা মনে কম।
চারশো পাঁচশো টাকা মনে কম। আচ্ছা ভাই, দেখেন কয়জন মানে কয়জন ব্যাপারী আপনার মালটা দেখছে?
আ দুইজন দেখছে।
দুজন দেখছে না, একই দামই বলতেছে, চারশো পাঁচশো টাকা।
এই চারশো পাঁচশো এরকম।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। ভাই দেখি এখানে। সালামু আলাইকুম ভাই, দাম টাম বলছে ভাইয়া? কত বলছে আজকে এটা?
ওটা না, একটা বেচছি পঁয়ত্রিশশো পঞ্চাশ।
কত বেচছেন? পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এটা এটা কি আপনার না ভাইয়ের এটা না?
না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা ভাই। এটা তাহলে কত বলছে কালো না? প্রিয় দর্শক, আমরা যেটা অনুভব করছি আজকের বাজারটা অন্য দিনের তুলনায় মনে হয় অনেকটাই স্লো আইটেম লাগতেছে। আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি অবস্থা পাটের?
আর অবস্থা বাজার কম আজকে।
আজকে বাজার কম। আজ কত বলছে এটা?
আজকে বাজার ভাই ঠিক নাই, এ সাঁইত্রিশশো আটত্রিশশো মানে আগে আগে
সাঁইত্রিশশো। না আপনারটা কত বলছে? জাস্ট আপনারটা।
আমার একটা মনে করেন যে উম, গত হাটে বিক্রি ছিল আহ সাঁইত্রিশশো, আজকে প- পঞ্চাশ কম,
হ্যাঁ, আর মানে সাঁইত্রিশশো সাঁইত্রিশশো টাকায় কিন্তু পঞ্চাশ টাকা কম।
পঞ্চাশ টাকা কম,
প্রিয় দর্শক, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা বলতেছে, তো ওই দাম হলে তো লস যাচ্ছে।
একটু লস আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক। প্রিয় দর্শক দেখি, প্রথমেই তো কম দামে আমরা দেখতে পাচ্ছি, খুবই বাজারটা স্লো।
আজকে ভাই বিক্রি করছেন? কত ভাই বিক্রি করছেন?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে। জানি না ভাই রে, আমার মালিক।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ভ্যানকে ভ্যান পাট আসছে, যেটা দেখা যাচ্ছে। আমি বরাবরই বলে থাকি আমার চাঁচকৈড় বাজার হিউজ পরিমাণ পাটের আমদানি হয়, হিউজ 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 পরিমাণ পাটের আমদানি হয়। আমি মনে করি উত্তরবঙ্গের মধ্যে একটা ফেমাস একটি মার্কেট প্লেস এটা। তো যাই হোক, কত বিক্রি করলেন আজকে? পঁয়ত্রিশশো টাকার মতন না? আচ্ছা আচ্ছা ঠিক। এক
মাথার দাম ছয়শো টাকা, সবচেয়ে ভালো
আমি তো অবাক হয়ে আছি, মাঠের দামই ছয়শো টাকা,
ছয়শো, মাথার দাম ছয়শো, বুঝছেন? আর তার নিচের গুণই একত্রিশশো বত্রিশশো। এই দেন এই পাটটার দাম করছে তিন হাজার টাকা, ওইটি একত্রিশশো করছে, হ্যাঁ তিন হাজার, ওইটি একত্রিশশো।
এইবার তিন হাজার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এই যে পাঁচশো টাকার উপর, পাঁচশো ছয়শোর উপরে কোনো পাট নেই না, আর দুইশো কম আবার হ্রাস হয়েছে।
পাট নাই, মানে আটত্রিশশো তো ছিল গত হাটে, এখন দুশো কম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা দেন, জানুক বিশ্ব বাজার জানুক, এই অবস্থা।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
চৌত্রিশশো, হ্যাঁ এটি চৌত্রিশশো দশ।
এটা চৌত্রিশশো দশ বিক্রি করছেন। প্রিয় দর্শক, মানে কি বলবো আর, এই পাট চৌত্রিশশো টাকা বিক্রি হচ্ছে আজকে, সর্বোচ্চ মাথা ছত্রিশশো টাকা, এটা আঙ্কেল বললো, মানে অভাবনীয় কম দাম আমাদের চাঁচকৈড় বাজারে আজকের পাটের মূল্যটা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি।
আচ্ছা,
কত দাম বলছে আজকে?
এখনো দাম কয় নাই, বলে নাই।
এখনো দাম বলেই নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ব্যাপারিকটাই জোর করে আইনি পাটের দাম বলানো লাগতেছে এখন।
তাহলে আমি
মানে বেপারিক জোর করে ডাকি নিয়ে আসে, বলছে পাটের দাম বলো।
দাম বলেন।
তা আপনি কি কাজ করছেন আজকে? করেন নাই, করা লাগবে নি।
করা লাগবে।
প্রিয় দর্শক, পাটটাও এই যে পাটটা দেখতে পাচ্ছি, যে পাটটা নিয়ে একসময় টানাটানি করতাম সেই পাট আর টানাটানি আমরা দেখতে পাচ্ছি না।
ওই ওইটা দাম।
প্রিয় দর্শক, এই পাটের অবস্থা শুনে মনটা তো খারাপ হয়েই গেল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দামটা বলছে আজকে কত বলছে? হ্যাঁ ভাইয়া ভালো, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
কিনছেন আজকে? কিনছেন?
না কিনতে পারছি না, বাজার কম তো।
মানে বেশি হলে কিনেন আর কম হলে কিনেন না, বাঙালি তো ঠিক।
হ্যাঁ হ্যাঁ, বাজারে ছত্রিশশো মাথা।
কত বলছে ভাই আজকে তাহলে এটা?
বত্রিশশো করছে।
বত্রিশশো তিন হাজার টাকা। হাই রে,
পঁয়ত্রিশশো।
গত হাটে পঁয়ত্রিশ বিক্রি করছিলেন, আজ আজ এক মনে নিয়ে আসছেন, আর অল্প অল্প করে নিয়ে আসেন। প্রিয় দর্শক, আমরা সামনে যাবো আস্তে ধীরে, দেখা যাক কি অবস্থা হয়। আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা পাটের?
পাটের অবস্থা তেমন ভালো না।
খুবই খারাপ।
হ্যাঁ, নারায়ণপুর থেকে
কোথা থেকে আসছেন আজকে? না না, আমাদের এই নারায়ণপুর না? ও, তাহলে কত বলছে আজকে?
পঁয়ত্রিশশো বলছে।
পঁয়ত্রিশশো টাকা। প্রিয় দর্শক, এই পাটটা মাত্র পঁয়ত্রিশশো টাকা বলছে। আজকেও প্রচুর পরিমাণ পাট আসছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আমরা ঠেনঠেনিয়া ফরিদপুর বাজারে লক্ষ্য করে দেখেছি, সেখানে অনেক পরিমাণ পাট কম আমদানি হয়েছিল, দামটাও সেখানে কম ছিল, যেটা লক্ষ্য করা গিয়েছে। তো সেই তুলনায় আজকের এই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর এই বাজার আজ কম দেখতে পাচ্ছি। ভালো আছো? আসসালামু আলাইকুম ভাই।
এটা কি দাম?
কত দাম দিলেন?
সাতশো টাকা ভাইয়া।
সাতশো টাকা। আপনি মনে হয় বিশ্বকাপ জয় করলেন। প্রিয় দর্শক, এই পাটটা কিন্তু অনায়াসে আটত্রিশশো টাকা বিক্রি হতো, তো আজকে এটাই সাঁইত্রিশশো টাকা বিক্রি হলো। এই ভাইয়ের ঘরে বিক্রি হলো এটা।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন? ভাই হঠাৎ করে একবারে কম দামে পাট নিচ্ছেন, কৃষকেরা আপনাদের ধরে ধরে বলতে আন্তর্জাতিক বাজারের অবস্থা।
বাজার কম ভাই, আন্তর্জাতিক বাজারে বেচা কেনা নাই।
এটা আপনারা নিলেন কিন্তু সাত সাতশো টাকা দিয়ে নিলেন, এটা সাঁইত্রিশশো টাকা না?
হুম, সর্বোচ্চ মাথায় আছে সাঁত্রিশশো। হুম, চাষ করে মাথায় আছে সাঁত্রিশশো, বাজার কম।
ও আচ্ছা আচ্ছা। পাট পাটও তো মোটামুটি আর সব জায়গায় ফরিদপুর ঠ্যানঠেনা তো একই অবস্থায় দেখলাম।
ডিস্ট্রিক্ট ওই ফরিদপুরের বাজারও সাঁত্রিশশো, আমার দেয়া দিছে দুই গাড়ি, কালকেও নামছে।
সাঁইত্রিশ। আচ্ছা আচ্ছা, এখানে একটা পাট দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম বাবি, বাবজান, এই পাট আপনার?
হ্যাঁ,
কত বলছে বেটা আজকে?
ছয়শো টাকা করছে এখন।
ছয়শো টাকা করছে, তার মানে আগে বেশি কইছিল নাকি?
না, এখন বাজারই কম,
না ঠিক আছে, মানে ছত্রিশশো টাকা সকালে আসি বলছিল, এখনো ছত্রিশশোই বলতেছে।
ওই ছয়শো হ্যাঁ, ওই জন্য না বাড়তেছে না, কমতেছে না, কমার ভাবে বেশি, বাড়ার ভাবা নাই না।
কিছু কোনো কিছু মানে কোনো কিছু বাড়তেছে না, কমতে হচ্ছে না। ও বাবার ভাব নাই না? আচ্ছা, তো রোজার মাসে কি বিক্রি করি কি রোজার প্রস্তুতি নেবেন নাকি?
হ্যাঁ, রোজার পর যাওয়াই লাগবে।
আপনাদের এলাকায় মসজিদে কি ইফতার টিফতার দেওয়া হয়?
হ্যাঁ।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, রোজার মাস সামনে আসতেছে, প্রতিটা এলাকায় খুব সুন্দর পরিবেশে রোজার আয়োজন করা হয় মসজিদে। তো যাই হোক, আমরা টাক টাক তো এখানে দেখতে পাচ্ছি না, বড় বড় আমরা ভুটভুড়ি বলতেছি, ভ্যান যেটাগুলো আমরা দেখি, প্রচুর প্রচুর পরিমাণ পাট আসছে তুলনামূলক, কিন্তু দামটা একেবারে লো কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
বনগ্রাম থেকে চাটমোহর।
চাটমোহর থেকে আসছেন।
হ্যাঁ,
চাটমোহর বাজারে কি অবস্থা?
চাটমোহর বাজারের অবস্থা হ্যাঁ একই অবস্থা।
এই একই অবস্থায়। তা আজ কত বলছে? এই পাটটাই আপনাদের না?
হ্যাঁ, এই সাড়ে পাঁচশো বলছে।
কত বলছে আজকে? সাড়ে পাঁচশো, তার মানে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা তো কেনা পাট নিশ্চয়ই, তো লাভটা হবে এই দামে বিক্রি করলে,
হ্যাঁ, কেনা এ হবে আর কি কিছু একটা।
কারণ বেশি দামে কেনা থাকলে তো অবস্থা খারাপ। প্রিয় দর্শক, প্রতিটা কৃষক যে এবং ছোট ছোট ব্যবসায়িকের জন্য এটা একটা হতাশাজনক একটা মুহূর্ত, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। ভাই রিল্যাক্সে বসে আছে। ভাই পাটটা তো একবার সোনালি আকার, কি দাম বলছে আজকে?
তেত্রিশশো টাকা বলছে ভাই।
তেত্রিশশো টাকা। প্রিয় দর্শক, তেত্রিশশো টাকাই পাট, অভাবনীয়, অভাবনীয় কম দাম, অভাবনীয়। হ্যাঁ, আজ কি দাম বলতে পারো ভাই?
বড় ভাই যে দাম বলতেছে আজকে বাজারের পরিস্থিতি খুব খারাপ ভাই, অর্থাৎ তিনশো টাকা দাম বলতেছে এইবার, তেত্রিশশো টাকা
তেত্রিশশো টাকা বলতেছে। মানে যে পাটটা গত হাটে আমি যথেষ্ট দাম ছিল, মানে গত হাটে গত শুক্রবারে ভালো একটা দাম ছিল, সেই দামটা এখন তিনশো টাকা বলতেছে।
ভালো দাম ছিল। জি কেনা পার লস এ আকারে দুশো টাকা মন করে লস যাবে।
তো এটা কেনা পাট ছিল, তো লস যদি এই দাম বিক্রি করেন, আর তো খরচ তো আছেই,
হুম, খরচ খান্তি দিয়ে আপনার তিনশো টাকা লস যাবে।
তিনশো টাকা আমার লস যাবে। প্রিয় দর্শক, যতগুলো ব্যাপারী বা হচ্ছে কৃষকের সাথে কথা বলে দেখতে পাচ্ছি, সেটা একেবারেই একটি খারাপ, যেটা পাটের দাম একেবারেই একেবারেই খারাপ। সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা একটা পাট দেখেছি। সালামু আলাইকুম ভাই, একবার লোড করে দিয়ে নিয়ে আসছেন।
লোড করে নিয়ে আইছি, এইটা মনে করেন যে তেইশশো টাকা করছে।
হ্যাঁ, মানে তেত্রিশশো টাকা।
তেইশশো তেইশশো।
হ্যাঁ, তেইশশো টাকা কয় নাকি?
আপনি ব্যাপারটা জিগান।
তেইশশো টাকা কবে না, না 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 না।
হ্যাঁ
সর্ব খারাপ পাট হচ্ছে কালো একটা পাট দেখলাম, ওটাও হচ্ছে একত্রিশশো তিন হাজার টাকা।
আরে ভাই ওই তো হলো কিনার চার্জ চারশো কম কয়, মনে করেন ওই তিন হাজার বত্রিশশো করছে।
শোনেন আমি কই, ব্যবসা হালাল হারাম তখনই হয় যখন লস আর লাভ থাকে।
ও ও মিথ্যে কথা বলছে, ও তেইশশো টাকা না তেইশশো পঞ্চাশ টাকা দাম বলছে।
ও তাই না?
ও মিথ্যে কথা বলছে, তেইশশো পঞ্চাশ টাকা দাম
আচ্ছা
না ভাই বত্রিশ
বলছে।
আচ্ছা, রিয়েল কথা বলছেন। আচ্ছা ঠিক আছে, বত্রিশশো টাকা না?
বত্রিশ বত্রিশশো
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে বত্রিশশো বা তেত্রিশশো টাকা দাম যাচ্ছে।
বত্রিশশো কয়।
তো যেই দামটা যাচ্ছে কৃষকের জন্য একেবারেই খারাপ, এবং ছোট ছোট যে ব্যবসায়িকগুলো আছে তাদের জন্য তো আরও খারাপ। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। এই ছিল আজকে চাঁচকৈড় বাজারের মোটামুটি তথ্য। সো আশা করি ভালো লাগবে। তারপরে বাংলাদেশে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখেন ভাই রেগুলার, অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেই কমেন্ট একটা ভিডিও তৈরি করার জন্য। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর সর্বোপরি যে কথাটা বরাবর বলে থাকি ভাই, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সৎ উপায়ে ব্যবসা করি।